হ্যালো মুভি প্রেমিকরা, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। Movie cineplex World আপনাকে স্বাগতম। আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করব সেটার নাম হলো Hunter Killer. আপনি যদি অ্যাকশন এবং থ্রিলার মুভি পছন্দ করে থাকেন তাহলে এই মুভিটা আপনার জন্য। মুভিটির IMDb 6.6 out of 10। Grand বাটলারের এটা একটা মাথা নষ্ট থ্রিলার মুভি। মুভিটির মূল কাহিনী হলো রাশিয়ার ডিফেন্স মিনিস্টার সে দেশের সরকারকে আটকে রেখে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করবে, কারণ আমেরিকা তার পছন্দ না। এক কথায় সে ক্ষমতার অপব্যবহার করতে চায়, কিন্তু সে খবর আমেরিকা জেনে যায়। কিন্তু আমেরিকা চায় যুদ্ধ যেন না হয়, কারণ পুরো রাশিয়া তো আর আমেরিকার বিরুদ্ধে না, শুধু একজন ডিফেন্স মিনিস্টার। সেজন্য আমেরিকা সিদ্ধান্ত নেয় রাশিয়ান প্রেসিডেন্টকে উদ্ধার করে তাদের কাছে নিয়ে আসবে, যেন পুরো রাশিয়া জানতে পারে আসলে কি হয়েছে। কিন্তু পুরো রাশিয়া এখন ডিফেন্স মিনিস্টারের হাতে, তার নজর ফাঁকি দিয়ে রাশিয়া যাওয়া প্রায় অসম্ভব। এই পর্যন্ত আমেরিকার একটি সাবমেরিনও ধ্বংস করেছে তারা। পানি, স্থল ও আকাশপথে যেখানে যাক না কেন যাওয়া প্রায় অসম্ভব। এত নজর ফাঁকি দিয়ে কিভাবে আমেরিকা এই মিশন কমপ্লিট করবে, তাও মাত্র চারজনের একটা স্মার্ট টিম ও একটি সাবমেরিন। এটাই দেখানো হয়েছে মুভিতে। পুরো মুভিটাই টান টান উত্তেজনা, কারণ একটা দেশের বর্ডার অনুমতি ছাড়া প্রবেশ, তাও আবার সবার নজর ফাঁকি দিয়ে। আপনারা বুঝতেই পারছেন কেমন হতে পারে মুভিটি। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি সাইফুল আছি আপনাদের সাথে। মুভির প্রথমে দেখানো হয় রাশিয়ার একটা সাবমেরিন, সে তার পথে যেতে থাকে, যেটার নাম ছিল আকুলা ক্লাস। তার ঠিক পিছে ছিল আমেরিকার একটি সাবমেরিন, সেটির নাম ছিল Hunter Killer, যেটার নামে মুভির নামকরণ। তারা তাদের পিছে পিছে যেতে থাকে। এই ব্যাপারে রাশিয়ার সাবমেরিন কোনো কিছু বুঝতে পারছিল না এবং আমেরিকা সাবমেরিনও চায় তাদের পিছে পিছে থাকতে, তাদের কিছু না জানিয়ে। সে জায়গাটি ছিল রাশিয়ার সীমান্তের খুব কাছাকাছি। হঠাৎ কিছু বুঝে ওঠার আগে রাশিয়ার সাবমেরিনের উপর হামলা হয়। এই ব্যাপারে কারো কোনো ধারণা ছিল না কে অ্যাটাক করলো, এটা তারা জানার চেষ্টা করে। তখন তারা দেখে তাদের উপর থেকে একটা টর্পেডো ধেয়ে আসছে তাদের দিকে। কিছু বুঝে ওঠার আগে Hunter Killer সাবমেরিনটিও ধ্বংস হয়ে যায়। তারপর দেখানো হয় আমেরিকান নেভি অফিস, সেখানে জনকে দেখানো হয়। সে খবর পেয়েছে তাদের সাবমেরিনের উপর হামলা হয়েছে এবং সেটি রাশিয়ার সাবমেরিনকে পিছু করছিল। এদিকে চার্লসকে দেখানো হয়, সে বলতে থাকে রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক দিন দিন খারাপ হচ্ছে। সেখানে জন এসে তাকে নিয়ে বাইরে যায় এবং সবকিছু বলতে থাকে, যেখানে রাশিয়া ও আমেরিকার সাবমেরিন দুটোর উপরে হামলা হয়েছে আর এটার জন্য দু দেশের যুদ্ধ সম্ভাবনা বেড়ে যেতে পারে। চার্লস তখন বলে সেখানে কিছু সৈনিক বেঁচে থাকতে পারে, আগে তাদের উদ্ধার করে নিয়ে আসো। জন বলে আমার কাছে একটা টিম আছে। সে তখন জোয়ের ব্যাপারে বলে যে সে কোনো ভালো নেভি অফিসার না, কিন্তু সে তার বেশিরভাগ সময় পানির নিচে কাটিয়েছে। তারপর দেখানো স্কটল্যান্ড, যেখানে জো হরিণ শিকার করছিল, কিন্তু সেখানে হরিণের পরিবার ছিল বলে সে আক্রমণ করে না। তখন জনের ফোন আসে। জন বলে তোমাকে একটা মিশনের জন্য সিলেক্ট করা হয়েছে। তারপর একটা হেলিকপ্টার আসে তাকে নিয়ে যেতে। কিছু ঘন্টা পরে স্কটল্যান্ডে একটা সাবমেরিনের সামনে দাঁড়িয়ে থাকে এবং সে একটা কয়েন দেখতে থাকে, যেটা তার আগে সাবমেরিনের পুরস্কার। তারপর একটা সৈনিক আসে তার কাছে, সে ওই সাবমেরিনের ভাইস ক্যাপ্টেন। সে তাকে একটা লেটার দেয়।
যেখানে লেখা রাশিয়া গিয়ে Hunter Killer সাবমেরিনের তথ্য দিতে হবে যতক্ষণে যেতে চায়, আর তাকে পুরো টিমকে এখানে রেডি হতে বলে। তারপর পুরো টিম সেখানে আসে এবং সব সরঞ্জাম ঢোকাতে থাকে। সেখানে মিসাইল ছিল বেশি। সব সৈনিক এগুলো দেখে আজে বাজে চিন্তা করতে থাকে, মানে তারা পুরোপুরি বিশ্বাস রাখতে পারছিল না, কারণ জো এর আগে কোনো ক্যাপ্টেন ছিল না, কিন্তু তারা শুনেছে সে সবার থেকে বেস্ট, এটাই আর কি। জো পুরো সাবমেরিন ভালোভাবে খতিয়ে দেখতে থাকে, তারপর যাবার জন্য প্রস্তুত হয়। কিছুক্ষণ পর কমান্ড রুমে আসে, সে তার ব্যাপারে সবাইকে বলতে থাকে। সে বলে, আমি জানি আমি কিরকম ক্যাপ্টেন, আমি অ্যানাপোলিসে ঠিক মতো যাইনি, এর জন্য কিছুই শিখতে পারিনি। আমি যা কিছু শিখেছি সবকিছু কাজ করে, সোনার চালিয়েছি, টর্পেডো টিউব পরিষ্কার করেছি, কিন্তু এটা ঠিক যে আমি এর আগের ক্যাপ্টেনের থেকেও অনেক কিছু ভালো বুঝি, কারণ আমার জীবনে বেশিরভাগ সময় পানির নিচে কাটিয়েছি। আমি বিয়ে পর্যন্ত করতে পারিনি, আমার বাবার মৃত্যুর সময়ও যেতে পারিনি। আমি তোমাদের কোনো ভ্রমণে নিয়ে যাচ্ছি না, বা এটা কোনো ট্রেনিং সেন্টার না। তোমরা জানো এই মিশনে কি হতে চলছে। টেম্পাবেতে আমাদের সাবমেরিন রাশিয়ার সমুদ্রে নিখোঁজ, আমরা ঠিক মতো জানি না কি হয়েছে, হয়তো তারা এতক্ষণে সবাই মারা গেছে। তারা বেঁচে থাকলে তাদেরকে উদ্ধার করতে হবে। আমাদের এখানে সবার কাজ ভালোভাবে করতে হবে। তোমরা এখানে যা যা করবে এগুলো সব তোমাদের থেকে আমি ভালো জানি, কিন্তু আমি করব না। তোমরা এখানে যা যা করবে এটা জিম্মাদারি আমি হব। আমি সবার বেস্টটাই চাই এখানে, তোমরা শুধু আমার অর্ডার ফলো করো, এটাই। এটা বলে সে সবাইকে নিয়ে ড্রাইভ দেয়। এদিকে জার্নালিস্ট জেনি জনের সাথে দেখা করে। সে বলে জয়ের কোনো তথ্য পেলাম না তো। জন তাকে এসব বিষয় থেকে দূরে থাকতে বলে এবং দুটো সাবমেরিন ডুবে গেছে এসব বলতে থাকে। জন বলে, তোমার কি রাশিয়ার অথরিটির সাথে কথা হয়েছে? সে বলে না। জেনি বলে, রাশিয়া যখন পোলিয়ানিতে তাদের অ্যাক্টিভিটি বাড়িয়েছে তখন থেকে আমরা প্রেসিডেন্ট জাকারিয়ানের উপর নজর রাখছি। সে তার পার্সোনাল সিকিউরিটি নিয়ে কোলা পেনিনসুলা যাচ্ছে রাশিয়ার ডিফেন্স মিনিস্টার ডুরোভের সাথে দেখা করতে। আমার কোনো কিছু ঠিক লাগছে না। জন বলে, আমি সাবমেরিন পাঠিয়েছি, খুব তাড়াতাড়ি জানতে পারবো। জেনি বলে, আমি যেটা তোমাকে বলতে চাচ্ছি এটা জানার জন্য তুমি 2 র্যাঙ্ক নিচে, আমাদের ওদের আরো কাছে যেতে হবে, খুব কাছে। জন বলে, আমরা কি তাহলে ড্রোন পাঠাবো? জেনি বলে, আমাদের আরো কাছে যেতে হবে যেন আমরা তাদের প্ল্যানিং এর ব্যাপারে জানতে পারি। তুমি পারলে একটা টিম পাঠাতে পারো আনঅফিসিয়ালি। জন বলে, তুমি কি চাও আমি রাশিয়া টিম পাঠাবো? জেনি তখন তার দিকে তাকিয়ে থাকে। তারপর দেখানো হয় তাজিকিস্তান একটা টিমকে, তারা সেখানে ট্রেন করছে। মার্টিনেল একটুর জন্য ব্যর্থ হয়ে যায়। ক্যাপ্টেন বিমের তার সাথে অনেক বকবক করতে থাকে। তারপর তারা বেঁচে চলে আসে। ক্যাপ্টেন সরঞ্জাম নিয়ে আসতে বলে চলে যায়। চলে গেলে তারা বলতে থাকে তার মনে ভালোবাসা বলে কিছু নেই, আছে শুধু আগুন আর রাগ। কমান্ডার ক্যাপ্টেনের হাতে একটা লেটার দেয়, সে সবাইকে আবার রেডি হতে বলে। তারপর দেখানো হয় সাবমেরিনে জো সেখানে ফাইল দেখছে। একজন এসে বলে, আমরা মিশনের জন্য প্রস্তুত, আর ক্যাপ্টেন এই মিশনে একটা কয়েন। ক্যাপ্টেন বলে, দরকার নেই, আমার পকেটে একটার বেশি কয়েন পাবে না, এই কয়েন আমার জন্য লাকি কয়েন। সৈনিকটা বলে, আমরা শুনেছি এই মিশন অনেক ভয়ঙ্কর ছিল। জো বলে, তোমরা যা শুনেছ এর থেকেও এটা আরো বেশি ভয়ঙ্কর ছিল। এরপর তারা গভীর সমুদ্রে ড্রাইভের জন্য রেডি হয়, মানে তারা রাশিয়ার খুব কাছাকাছি সীমান্তে পৌঁছে গেছে। তারপর দেখানো হয় পোলিয়ার্নি নেভাল বেস। প্রেসিডেন্ট জাকারিয়ান এসেছে ডিফেন্স মিনিস্টার ডুরোভের সাথে দেখা করতে, কারণ তাদের সাথে আমেরিকার সম্পর্ক ভালো যাচ্ছে না। ইতিমধ্যে তাদের একটা সাবমেরিন ধ্বংস করেছে। ডুরোভ বলে তারা কোনো সাড়া দেয়নি, তারা বলেছে আপনি আসার আগ পর্যন্ত অপেক্ষা করতে। জাকারিয়ান বলে অপেক্ষা করতে দাও। এটা বলে সে সেখান থেকে চলে যায়। বিমান তার টিমকে বলে আমরা কিছু তথ্যের জন্য রাশিয়া যাচ্ছি, সম্পূর্ণ আনঅফিসিয়ালি, যার যার পার্সোনাল ইনফরমেশন আছে তা সবকিছু জমা দাও, যেন কেউ ধরা পড়লে আমাদের ব্যাপারে কেউ কিছু জানতে না পারে। এদিকে জো কোলা পেনিনসুলা পৌঁছে যায়, কিন্তু সেখানে কিছু খুঁজে পায় না। একটা সৈনিক বলে লোকেশন অনুযায়ী ঠিক উপরে থাকার কথা। যতক্ষণ স্কিল মিসাইল ছাড়তে বলে সেটি দিয়ে সাবমেরিন খুঁজে পায়। সবাই দেখে সব লোক মারা গেছে, তারা মনে অনেক কষ্ট পায়। তারপর দেখে সাবমেরিনের টর্পেডো অ্যাটাক করা হয়েছে। যতক্ষণ বোঝা যায় তাদের আগে কেউ এখানে এসেছে, সে সবাইকে ইমার্জেন্সি রেডি হতে বলে এবং ওই সাবমেরিনের কি হয়েছে এই ব্যাপারে আমেরিকা মেসেজ পাঠাতে বলে। তারপর পুরো সাবমেরিনের সুরক্ষা বাড়াতে বলে। তখন তারা উপর থেকে কিছু সাউন্ড শুনতে পায় যেটা রাশিয়ান সাবমেরিনের ছিল, আর সেটা তাদের ডিটেক্ট করে ফেলেছে। রাশিয়ানরা তখন তাদের দিকে টর্পেডো মিসাইল ছাড়ে। যতক্ষণ এভেশন ডিভাইস ছাড়তে বলে এবং সাবমেরিন ম্যানুয়াল মোডে লেফটের দিকে নিয়ে যেতে বলে। সে ডিভাইসের জন্য টর্পেডো মিসাইল গোল গোল ঘুরতে থাকে এবং একটা মিসগাইড হয়। যতক্ষণ তাদের দিকে একটা মিসাইল মারে, কিন্তু রাশিয়ান সাবমেরিন ছিল বরফের নিচে, তাই তাদের ডিটেক্ট করতে পারছিল না, সেটা শুধু ঘুরতেছিল। যতক্ষণ বলে লোকেশন ঠিক রেখে ম্যানুয়াল মোডে চালাতে, আর তারা সেটিকে ডিটেক্ট করতে সক্ষম হয় এবং সোজাসুজি রাশিয়ান সাবমেরিনের উপর হামলা করে। সেটি সেখানেই ধ্বংস হয়ে যায় এবং তারা তখন দেখে একটা মিসাইল এখনো তাদের দিকে আসছে। জো তাদের সাবমেরিনকে টেম্পা বেয়ার সাবমেরিনের দিকে নিয়ে যেতে বলে, যেন টর্পেডো সেখানে গিয়ে আঘাত করে, আর সেটি তারা অনেক কষ্ট করতে সক্ষম হয়, মানে তারা বেঁচে যায়। আসলে বন্ধুরা, ওই সাবমেরিনটাই ওই দুই সাবমেরিনকে ধ্বংস করেছে। তখন তারা দেখে আরো একটা সাবমেরিন আছে। তারপর দেখানো হয় রাশিয়া ডুরোভ প্রেসিডেন্টকে বলে আমেরিকা আমাদের আরো একটি সাবমেরিন ধ্বংস করে পানিতে ডুবিয়ে দিয়েছে এবং আমাদের সম্মানের জন্য আমাদের ওদের উপর অ্যাটাক করা দরকার। কিন্তু প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্টের সাথে কথা বলতে চায়। এদিকে অ্যাডমিরাল জন জোয়ের মেসেজ পায় এবং সে সাথে সাথে অধিকারী সংস্থার সাথে কথা বলে। তাকে বলে আমেরিকান সাবমেরিনের সাথে রাশিয়ান সাবমেরিন দুটি ডুবে গেছে, আর আমি এক স্পেশাল টিমকে রাশিয়া পাঠিয়ে দিয়েছি যেন তাদের প্ল্যানিং এর ব্যাপারে জানতে পারি। সে বলল তুমি যা ভালো মনে করো তাই করো, কিন্তু যেন কোনো সমস্যা না হয়। এদিকে সেই টিম রাশিয়ায় পৌঁছে যায় এবং খুব সতর্কতার সঙ্গে সামনে এগোতে থাকে। যতক্ষণ রাশিয়ার একটা সাবমেরিন খুঁজে পায়, কিন্তু সেটার অস্ত্রের দরজা বন্ধ ছিল এবং যেখানে ব্লাস্ট হয়েছে সেটা কোনো বাহির থেকে অ্যাটাক করা ছিদ্র না। ভালোভাবে দেখে বলে এটা ভিতর থেকে ব্লাস্ট করা হয়েছে। সৈনিকরা বলে তাহলে মিসাইল চেম্বার হতে পারে। জো বলে না, এটা ভিতর থেকে ব্লাস্ট করানো হয়েছে। তখন সে কিছু সাউন্ড শুনতে পায়, মানে সে সাউন্ড রাশিয়ান ভাঙা সাবমেরিন থেকে আসছে। জো বলে ওইখানে রাশিয়ানরা বেঁচে আছে, ওদেরকে আমাদের বাঁচাতে হবে। তখন ক্রুয়ের একজন বলে ওরা আমাদের দুশ্মন, ওদেরকে বাঁচানো ঠিক হবে না।
আর এটা করলে আপনার কোর্ট মার্শাল হতে পারে। জো তার কোনো কথা শুনে না। জো বলে, এখানে কি হয়েছে আমরা তা জানি না, আর উপরে কি হচ্ছে আমরা তাও জানি না, ওদেরকে আনতেই হবে। সে সাথে সাথে মিনি একটা সাবমেরিন দিয়ে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। এনে দেখে তাদের হাইপোথার্মিয়া হয়েছে এবং তাদের সুস্থতার জন্য ডাক্তারের কাছে পাঠিয়ে দেয়। জো একজনকে বলে ক্যাপ্টেনকে তার ক্রু থেকে আলাদা রাখবে। এদিকে সেই টিম সেখানে পৌঁছে মিনি একটা সাবমেরিন ক্যামেরা পাঠিয়ে দেয়। মার্টিনেল তাদের অনেক মিসাইল দেখে অবাক হয়ে যায় এবং তারা তাদের দিকে নজর রাখতে থাকে এবং সব ভিডিও অ্যাডমিরালের কাছে পৌঁছে দেয় যেন তারা দেখতে পারে আসলে এখানে কি হচ্ছে। এদিকে প্রেসিডেন্ট আমেরিকার প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু সেখানে সকল প্রকার চ্যানেল বন্ধ থাকায় সে যোগাযোগ করতে পারে না। প্রেসিডেন্ট অনেক যুদ্ধ জাহাজ মিসাইল দেখে ডিফেন্স মিনিস্টারকে বলে, এগুলো কি হচ্ছে, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারছি না কেন, সব লাইন খুলে দাও। কিন্তু সে কোনো কথা শুনে না, বরং আরো প্রেসিডেন্টের লোকের গায়ে গুলি করে এবং প্রেসিডেন্টকে বন্দি করে ফেলে আর বলে, আমি আমেরিকা মিসাইল নিক্ষেপ করব কিছুক্ষণের মধ্যে। প্রেসিডেন্ট বলে, কেউ তোমার কথা শুনবে না। ডুরভ বলে, শুনবে যখন জানবে আমার কথা মানে আপনার কথা। প্রেসিডেন্ট বলে, এর ফলাফল ভালো হবে না। ডুরভ বলে, যখন আপনাকে ছাড়বো তখন পুরো বিশ্বযুদ্ধে সামিল থাকবে আর আপনি আমার কিছুই করতে পারবেন না। এদিকে সবকিছু তারা আমেরিকা থেকে দেখতে থাকে বিমানের স্মার্ট টিমের জন্য। তখন তারা বোঝা যায় সব কমান্ড এখন ডিফেন্স মিনিস্টারের হাতে, কারণ রাশিয়ার একটা নিয়ম আছে, যখন প্রেসিডেন্ট অসুস্থ থাকবে তখন সব সিদ্ধান্ত সে দেশের ডিফেন্স মিনিস্টার নিতে পারবে।